মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে জুন মাসের 1 তারিখ শনিবার, আর আজকে আমাদের ভোট। এখন বাজে 7:05। আমার জল তোলা হয়ে গেছে, বাসি কাজ সারা গেছে, আমি ভোটটা দিয়ে আসি। আর মেয়ে এখন ঘুমায়, কেন সকাল সকাল ভোটটা দান দিয়ে আসলে ঝামেলা অশান্তি হলে তো আবার রোদ্দুর উঠেছে। কালকে তো একটু বৃষ্টি পড়েছিল, কিন্তু সেই জন্য আরও আজকে রোদ্দুরটা উঠে গেছে। চলো সকাল সকাল ভোট দিয়ে আসে, কোনো তো ক্লিপ টিলিপ কিছু শেয়ার করতে পারবো না। চলো ভোট দিয়ে এসে তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা ভোট দিয়ে চলে এসেছি অনেকক্ষণ, মানে 7:10-এ গেছি আর এসেছি 7:30-র মধ্যে বাড়ি চলে এসেছি। মানে পুরো ফাঁকা, মেয়েদের লাইনে তিনজন, কিন্তু তিনটে লাইন করেছে মানে ওয়ার্ড হিসাবে, মানে আর তোমার তিনটে লাইনের মধ্যে মেয়েদের লাইনটা কম, ছেলেদের লাইনটা প্রচুর বেশি। আর এখন বাজে 8:55, মেয়ে এখন ঘুম থেকে উঠলো, ওকে ডাকলেই ওর বিরক্ত, কি যে এত ঘুম বেরোচ্ছে জানি না, কোনো কাজ বাজ করে না, শুধু খায় আর ঘুমায়। তাও এত ঘুম কিসের ওর যে আসে আমি বুঝি না। পড়াশোনাও নেই, এখন পড়তে যাচ্ছে না, যাচ্ছে না মানে মানে আমাদের এখানে রাস্তাটা ঠিক হচ্ছে বলে ওই জন্য অটোটা নেই, বন্ধ বলে ওই জন্য পড়তে যাচ্ছে না। সেই ঘোষপাড়ায় পড়ে আর মিলন বাজারে পড়ে, অনেকটা দূর তো, ওই জন্য ওকে পাঠাচ্ছি না। এই সোমবার থেকে আবার চালু করবো। আর এই দেখো ভোট দিয়ে চলে এসেছি,
বলো।
দেখতেই পাচ্ছ ভোট দিয়ে চলে এসেছি। আর এখন চা খাই, সকালে র চা খেয়েছি, তারপর দুধ নিয়ে এলাম, এখন দুধ চা খাই। আর টিফিন এখন কিছু খাবো না, দেখি ও যদি খায় ছাতু টাতু খাবে, এখন বলতে পারছি না ও কি করবে, নাহলে আম আছে, যা করবে করবে। চাটা খেয়ে আবার রান্নার দিকে যাবো, রান্না কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর সকাল সকাল ভোটটা দিয়ে আসলে শান্তিও, কোনো ঝুট ঝামেলাও নেই, কোনো মানে রোদ্দুরের ভাব নেই। গেলাম 10-15 মিনিটের মধ্যে বাড়ি চলে এসেছি। আর যত বেলা হবে তত ভিড়। আর আমাদের এখানে পুলিশটা কম দিচ্ছে, মিলিটারি প্রচুর দিয়েছে। মিলিটারি মানে কি বলবো, কোনোদিন দেখিনি এত মিলিটারি দেওয়ার। 3 বছর ধরে ভোট দিচ্ছি, কিন্তু আমার কেন অনেকে বলবে এত বয়স হয়ে গেছে 3 বছর ধরে, না, আমার ভোটার কার্ডটা করতে অনেক সমস্যা হয়েছিল। আমার আগের বেলাকালে তো ভোটার কার্ড ছিল না, আমার অনেক কম বয়সে বিয়ে হয়েছিল। আমি শ্বশুরবাড়িতে এসে হেঁটে হেঁটে নিজের তাগিদায় হেঁটে হেঁটে সে কোথায় তোমার কি বলে ওইটা, সেই ওইটা মনে পড়ছে না, ওইটা তোমাদেরকে বলবো।
পরে মনে করে বলবে।
যারা রাজারহাটের ওইখানে থাকো তারাই জানবে। ওইখানে গিয়ে ভোটার কার্ড এ করে সমস্ত করে এখন আমি মানে দেশের নাগরিক হয়েছি বলতে পারো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
হচ্ছে 9:25, দেখতেই পাচ্ছ। আর মায়ের এখানে কিছু কিছু কাজ করা হয়ে গেছে, যেমন ভাতটা হয়ে এসছে নামাবে, এই যে চল ফেলবি। আর এখানে কিছু কাটাকুটি করে নিয়েছে, আজকে মাই কেটেছে। এখানে আলু রয়েছে, মনে হয় দু রকম আলু কাটা আছে, নিচে মনে হয় মাছের আলু আছে, না না একরকমই আলু আছে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছে অল্প করে, আর এখানে আরেকটা পেঁয়াজ কাটা আছে। আর এতে মশলা করার জন্য এই যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আমি এখন পেস্টটা করে দেবো।
জিরে না ধনে,
ওই ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা পেস্ট করে দেবো। আর এই যেখানে মাছের তেল বার করে রেখেছে, এটা ভাজা করবে আলু পেঁয়াজ দিয়ে, মাছ কাতলা মাছ ঝোল করবে, ঝোল না সরি মাখা মাখা করবে।
হ্যাঁ উল্টো পাল্টা বলে যায়।
চলো, আমি মা ওখানে ভাতটা নামাচ্ছে আর আমি এখানে মশলাটা করে দেবো, তারপর পরে আবার দেখা হচ্ছে। আর আমাদের ব্লগ পাবলিশ হয়ে গেছে, এখন এবার রান্না স্টার্ট করবে। আমি মশলাটা করে দিয়েছি, এখানে পেস্টটা, আর এই যে ভাত হয়ে গেছে, মা এক্ষুনি ফ্যান গলালো, দুধ গরম করা হচ্ছে।
আর এই যে ভাত হয়ে গেছে, আর এই যে দুধ জাল দেবো। গরম তো, একটু ঠান্ডা হোক, ফ্রিজে ঢুকে দিতে হবে।
আর এই একটা ক্ষতি হয়ে গেছে, নুনটা সেদিনকার বৃষ্টিতে পুরো ভিজে গেছে, মানে ওই জায়গাটা রাখা ছিল, মা বুঝতে পারিনি, পুরো ভিজে গেছে।
বৃষ্টিতে পুরো ভিজে গেছে,
এই দেখো না, পুরো থকথকে একদম হয়ে গেছে। ঠিক হবে কিনা জানি না,
বাটিতে ঢেলে দিতে হবে, ঢেলে মেজে নিতে হবে এগুলো।
দেখি। এই দেখো, দেখেছো পুরো নুনটার অবস্থা দেখো, খালি পুরো জল। এই এখন মা বাটিতে ঢেলে রাখছে, দেখো বুঝেছো। বৃষ্টিটা হয়েছিল, বুঝতে পারিনি যে ওখানটা রাখলে ভিজে যাবে।
মানে এর মধ্যে চেপে রাখলে না বেশি তরকারিটা পড়ে যাবে।
হ্যাঁ, বাটিতে ঢেলে রাখলো, এতে যদি ঠিক হয় ঠিক হবে। এটা এখন মাজতে হবে।
ঠিক হবে না, এটা করেই তরকারি।
তোমাদেরকে দেখালাম যে মা মাছটা ভাজতে দিয়েছে, আর এক্ষুনি মানে এই কিছুক্ষণের মধ্যে একটা বড় মায়ের ক্ষতি হয়ে গেল। চলো তোমাদেরকে দেখ, এই বন্ধুরা দেখো কি অবস্থা মায়ের, এক্ষুনি মাছটা ভাজা বসিয়েছে।
সঙ্গে সঙ্গে ফোসকা পড়েই, আর প্রচুর তেল, আর এত বড় বড় পিস করেছি, দেখো বন্ধুরা,
আর এই যে আমারও এই আঙুলটায় ছ্যাঁকা লেগেছে, আর মায়ের পুরো মাংস উঠে গেছে সাদা। আর এত মাছের বড় বড় পিস, আর তেলে ভর্তি, আঁশ নেই কিন্তু তেল ক্ষতি দেখো, দেখেছো?
পিস আর তেলে ভর্তি তো আঁশ নেই এক ফোঁটা, কিন্তু তেলে ভর্তি তো দিতে সঙ্গে সঙ্গে ফাটছে। আমার আরো জায়গা পড়েছে ফোসকা।
কিন্তু ওইটা সঙ্গে সঙ্গে এ হয়ে গেছে। আস্তে আস্তে ভাজো মাছগুলো। কোনো মা মাছ ভাজছে একটু আগে, আবার উল্টা দিকে আবার খেয়েছে, বুকের কাছে এসেছে, মনে হয় বুকেও এবার একটা পড়বে মনে হচ্ছে।
না না,
মানে এইবারে আজকে পুরো মাছ ভাজতে গিয়ে মায়ের ছোটখাটো ফাড়া গেল আজকে পুরো। পুরো এই জায়গাটা মায়ের মাংস উঠে গেছে সাদা। জ্বালা করছে, জ্বালা করে প্রচুর, একটুখানি হয়েছে কিন্তু খুব জ্বালা করছে। আর তুমি বসে তুললে এখন?
না না, সঙ্গে সঙ্গে উঠে গেছে।
কি বাবা, মানে পড়তে পড়তেই মায়ের আজকে ছোটখাটো ফাড়া হয়ে গেল আজকে, ঠিক আছে?
পড়তে পড়তে আমি কোনো কিছু হয়নি,
মা এক্ষুনি আবার মাছটা উল্টা দেখে বুকের এইখানটা আছে একটুখানি, পুরো হাত ফাতগুলো আর পুরো মাছগুলো পুরো চর্বি, পুরো তেলাক্ত মাছ।
বুকে না, এই
এবারে যখনই মাছ ভাজবে, আর মাছ ভাজে হয়ে গেছে ভাজা সব। চলো মা ভাজুক আস্তে আস্তে, আর আমি এখানে এখন বসে আছি, আর কি করবো। ও মা আমাকে কি সব বার করতে বললো, কি বার করতে বললে তো তুমি ফ্রিজ থেকে?
আসিস আসিস না এদিকে।
এইটা, এটাকে কি বলে, গরম মশলা।
জানলে না আমি তেল মাখিয়ে রাখতাম।
চলো বার করি। আর মায়ের আজকে পুরো ছোটখাটো একটা করে ফাড়া যাচ্ছে। চলো বার করি, কি বললো এটা। সবুজ, আমার একটা সবুজ দেবো না দুটো? একটা সবুজ আর একটা ওই কি লবঙ্গ, ওই লবঙ্গ এই যে। আর জামা কাপড়গুলো কেচেছিল, এগুলো আজকে রোদ্দুরে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে। এগুলো এখন আলমারিতে রেখে চান করতে যাবো। আর এই ব্যাগটা অনেকদিন পর পেয়েছি। এই ব্যাগটাতে আগে আমি স্কুল মানে এই কম্পিউটার ক্লাস করতাম যখন, তখন নিয়ে যেতাম। এটা মা কেচে নিয়েছে, মা কাজে লাগাতে পারবে। আর মায়ের চান হয়ে গেছে। সাবান মেখে জ্বালা করছিল, মায়ের চান হয়ে গেছে, এবার আমি এখন চান করতে যাবো। চলো, 11টা 5 বাজে, আমার সব পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চানও করা হয়ে গেছে অনেকক্ষণ আগে। পুজোটা দিয়ে নিয়েছি, মোমবাতিটা নিভিয়ে দিই এখন। করা হয়ে গেছে আমার। আজকে এই গেঞ্জিটা পরেছি অনেকদিন পর, আর আমার আলমারিটা গোছাতে হবে, এটা ঘেটে মুটে পেয়েছি। আর এই জায়গাটা ভিজে গেছে, এই দেখো, ঠিক আছে? ওই ঠাকুরের গামলা যে এই জলটা থাকে না, ওই যে ওই গামলাটা জলটা মানে পুরো ঠাকুরের জায়গাটা তো মুছতে হয় প্রত্যেক দিন, ওই যে ওইখানটা প্রত্যেকদিন মুছতে হয় বলে ওই জলটা ফেলতে গিয়ে জানলাটা বন্ধ করেছিলাম, হাফ মনে ছিল না, তাই জন্য ফেলতে গিয়ে এই জায়গাটা জল পড়ে ভিজে গেছে। কথাটা এখানটা জল পড়ে ভিজে গেছে। চলো, আর এখন এই নিমকিটা খাবো ছোট ছোট। মা বললো ছাতু খেতে না, কারণ কি নাহলে আবার বেলায় আমি আবার তো খাই না, তাই জন্য মা বললো এই নিমকিটা খেতে, এটা এখন খাবো। অনেকটাই আছে, এটাই খাবো, কারণ কি আমি আবার ছাতু মাতু যদি এখন খাই 11টার সময়, তাহলে আমি আর টিফিন মানে দুপুরের খাবারটা খাই না, ঘুমিয়ে পড়ি, তাই জন্য। তো চলো পরে দেখা হচ্ছে। মা এখানে এখন ফোন দেখছে, আমিও ফোন দেখবো, এখন এটা খাবো মা আর আমি। চলো।
এখন 1টা 9:45 হয়ে গেছে, অনেকক্ষণ শুয়েছিলাম। আর দেখেছো হাতে এইখানটারও কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, এইটা তো আছেই, দেখছো আজকে যে কি হয়েছে এইখানটা দেখেছো, এইখানটায় এই যে এইখানটায় হয়ে গেছে, এই মাছটার জন্যই হয়েছে।
কার মুখ দেখে যে মা রান্না শুরু করেছিল, ছোটখাটো ফাড়া।
আর এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি, পেটি নিয়ে নিয়েছি, ও পেটিটা ভালোবাসে, আর এই যে লেবু নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দিই, না খেলে তো ভাত খাবে না, সব খাওয়া হয়ে যাবে, ফেলে দেবে লাস্টে ভাত। চলো খেয়ে দিয়ে তোমার সাথে পরে।
তাহলে রাত্রে সকালে বন্ধ, সন্ধ্যেবেলা খুলবে।
তেলটা দিয়ে মাছটা নিয়ে খেলে ভালো লাগে,
আমি তখনই বললাম
তেলটা দিয়ে হেবি সুন্দর খেলে।
তেল দিয়ে ভাত খেয়ে নিলে মাছ আর ভাল লাগে না খেতে। মাথাটা আজকে করে দিয়েছো কেন তাহলে? 9:40, অনেকক্ষণ পর এলাম, সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, সেটা কোনো কিছু তাই ক্লিপ তোলা হয়নি, কারণ কি মনটা তখন একটু খারাপ ছিল বলে তাই। আর এখন 9:40 বেজে গেছে, রাত্রের খাবার খাচ্ছি হচ্ছে ম্যাগি, ঝোল ম্যাগি করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঝোল ম্যাগি করেছি, মায়ের থালা আমার থালা বেড়ে নিয়েছি, আর এই যে আম কেটে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। আর মা ওখানে এখন বসে বসে ফোন ঘাঁটছে। আমি ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। মানে আজকে তো মায়ের এমনি একটা ক্ষতি হলো, মানে রান্না করতে গিয়ে যে কার মুখ দেখে রান্না স্টার্ট করেছিল, মায়ের মানে ছোট্ট দেখে একটা ফাড়া চলে গেল আজকে। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। Tata, bye bye, good night. সবাই তোমরা ভালো থেকো।